আজকে নাকি চুলা কিনলে ফিল্টার ফ্রি দিতেছেন?
জি, আগামী অফার চলতেছে। আগামী মাসের 15 তারিখ পর্যন্ত যদি কেউ চুলা নেয় তাহলে filter free, filter free, 6000 টাকার ফিল্টার ফ্রি।
আচ্ছা, filter free সারা বাংলাদেশ। ভাই আমাদের বাসা বাড়ির চুলায় ফিল্টার আছে?
আমাদের বাসাবাড়ি চুলা এই যে ফিল্টার আছে জ্বলতেছে দেখেন।
এটা তো ভাই এক চুলা, আমার লাগবে দুই চুলা।
হ্যাঁ, দুই চুলা আছে, দুই চুলা আছে,
দুই চুলাও আছে ভাই, আমার সিঙ্গেল একটা চুলা লাগবে, আছে এইটা?
আছে আছে।
ওরে বাপ রে বাপ, দেখেন মানে সিঙ্গেল চুলাও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন,
এটাতে দোয়া নাই কালি না, কারণ এক ধরনের ফ্যান ব্যবহার করা হয়, ফ্যান বা বুলোয়ার ব্যবহার করা হয়, যে ফ্যান বা বুলোয়ারের কারণে এখানে সাইটে, এখানে ফ্যান বুলোয়ার ব্যবহার করার কারণে এখানে দোয়া কালি ছাই হয় না। আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে win way energy limited. আমরা এই প্রোডাক্ট নিয়ে 2012 সাল থেকে কাজ করি। আমাদের সাথে যারা কাজ করেছেন USAID, CCB প্রথম আমাদের সাথে শুরু করে। সিসিবির সহযোগিতায় আমরা ইউএসএইডের সাথে কাজ করি। ইউএসএইডের সহযোগিতা আমরা জাতিসংঘের সহযোগী প্রতিষ্ঠান ডিএসসিসির সাথে কাজ করি। তাদের সহযোগিতায় এসএমসি আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করছে করোনার আগের কথা, এই লোক লাকড়ি চুলা নিয়ে।
মানে এই লাকড়ি চুলা নিয়ে। আচ্ছা ভাই, কতদিন যাবত আপনি এই লাকড়ি চুলা নিয়ে কাজ করতেছেন?
আমি প্রায় 2012 সাল থেকে প্রায় 13 বছর 14 বছর হয়ে গেছে, প্রায় 12 সাল থেকে এই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, আবার অন্য কিছু আর করি না।
এই এক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা অনেক দিন ধরে আমি গবেষণা করছি।
গবেষণা করতেছেন।
জি জি
ভাই বাংলাদেশে তো অনেক অনেক প্রতিষ্ঠান আছে এই লাকড়ি চুলা নিয়ে, তো আপনি 14 বছর যাবত কাজ করতেছেন।
জি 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 জি।
এখন এই যে আপনি যে ডকুমেন্টগুলো নিয়ে আসছেন, এগুলো আসলে কোনটা কি পেপার যদি একটু বলে দিতেন দর্শক।
দেখেন, এই যে আমাদের সাথে যে এসএমসি একটা এমইউ হয়েছে, সেটা 2018 সালে, একটু দেখেন দেখেন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, যারা লাকড়ি চুলাটা নেবেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ওনার ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছেন, একে একে ডকুমেন্টগুলো দেখাবেন। এটা কিন্তু এসএমসির সাথে কিন্তু কাজ হয়েছে ওনার, এসএমসির সাথে একবার দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা
এটা ইটকলের একটা অ্যাপ্রুভাল প্রোডাক্ট।
আচ্ছা, ইটকলের, ওকে ওকে ওকে।
ইটকলে অ্যাপ্রুভাল করছে। ইটকল কিন্তু এমন একটা বিষয়, যদি কোনো প্রোডাক্টের কোয়ালিটি না থাকে তারা কখনোই কোনো প্রোডাক্ট অ্যাপ্রুভাল দেয় না। একমাত্র বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠানে ইটকলের অ্যাপ্রুভাল প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে আর আপনি আরো বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করছেন।
এরপর দেখেন এখানে USAID এবং সিসিবি, তাদের সাথে আমাদের একটা এলওসি হয়েছে, লেটার অফ কোলাবোরেশন, এবং এটা
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2015 সালে তাদের সাথে আমাদের ইয়ে হয়েছে। এছাড়া আমাদের সাথে ঢাকা ইউনিভার্সিটি আমাদের টেস্টিং প্রাপ্ত, যে দেখেন এই যে ঢাকা ইউনিভার্সিটি টেস্টিং প্রাপ্ত সিঙ্গেল চুলা, তারপরে ডাবল চুলা, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম হুম।
আপনি দেখেন এখানে।
ওকে, সকল ডকুমেন্ট কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, আমি সকল
তো যারা এই ধরনের চমৎকার চুলাগুলো নিতে চান, বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম আবিষ্কারক হিসাবে শাহ আলম সাহেব কিন্তু স্বনামধন্যতার সাথে এতদিন কাজ করে যাচ্ছেন।
একমাত্র আমি ডিজিটাল চুলা, লাকড়ি চুলার জনক, গবেষক এবং রিসার্চার আমি নিজেই করেছি।
আপনি নিজেই করেছেন এই চুলা?
এবং আমাকে যে এখন মার্কেটে যারা কাজ করতেছে প্রত্যেকে আমার এখান থেকে, প্রত্যেকে আমার রিসেলার হিসাবে কাজ করতো, কিন্তু ত্রুটি থাকার কারণে আমি মার্কেটে প্রচারে আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ফিল্টারযুক্ত চুলা করেছি, একমাত্র ফিল্টারযুক্ত চুলা আমরা করছি যে পৃথিবীর মধ্যে আমরাই প্রথম।
ভাই এই চুলায় নাকি সারা মাস মাত্র 10 টাকায় রান্না হয়?
জি ভাই, এই চুলা সারা মাসে 10 টাকা রান্না হয়।
ওরে ভাই, এত চমৎকার ভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে, এইটা কেমন চুলা ভাই?
জি, এটা একটা ডিজিটাল লাকড়ি চুলা, যা সায়েন্টিফিকভাবে এই চুলাতে বাতাস প্রমোট করে এই চুলাটাকে সায়েন্টিফিকভাবে তৈরি করা ডিজিটাল লাকড়ি চুলা।
কি মানে ডিজিটাল লাকড়ি চুলা? ওরে ভাই দেখেন, মানে কিন্তু ভাই আমাদের বাসাবাড়ির যে লাকড়ি চুলাগুলো আছে ওইগুলোর মধ্যে তো এরকম ধাউ ধাউ করেও জ্বলে না, আবার ধোঁয়াও হয় কালিও হয়, এটা তো ভাই কিছুই নাই।
এটাতে ধোয়া নাই কালি না, কারণ এক ধরনের ফ্যান ব্যবহার করা হয়, ফ্যান বা বুলোয়ার ব্যবহার করা হয়, যে ফ্যান বা বুলোয়ারের কারণে এখানে সাইটে এখানে ফ্যান বুলোয়ার ব্যবহার করার কারণে এখানে ধোয়া কালি ছাই হয় না।
আচ্ছা কিন্তু ভাই সবার কাছে এমন চুলা দেখছি, কিন্তু আপনার চুলার সাথে এটা আবার কি ভাই?
এটা ভাই ফিল্টার, এটাই তো ম্যাজিক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যাজিক।
বাংলাদেশে না, পৃথিবীর একমাত্র মানে ইয়াটা ফিল্টার, এই ধরনের চুলা একমাত্র উদ্ভাবক হয়েছে ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে যে এই যে দেখেন হালকা ছাই উড়ে, এই ছাইটা ফিল্টারে চলে যাবে, যে ফিল্টার হয়ে দোয়াকালি ছাই ফিল্টার হয়ে গ্যাস আকারে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং বাংলাদেশে না, পৃথিবীর মধ্যে একমাত্র নতুন উদ্ভাবক।
আচ্ছা ভাই, আচ্ছা ভিউয়ার্স, এই যে চমৎকার এই ধরনের লাকড়ি চুলাগুলো আপনারা দেখেন, এই লাকড়ি চুলার কিন্তু বাংলাদেশে একমাত্র উদ্ভাবক কিন্তু হচ্ছে শাহ আলম ভাই। আপনি তো নিজেই এটার উদ্ভাবক।
জি জি, এটার উদ্ভাবক আমি একমাত্র।
ভাই অনেকেই তো বলে আমি উদ্ভাবক, আপনার কাছে কি সকল ডকুমেন্ট আছে?
জি, আমার কাছে সকল ডকুমেন্টস পাবেন, আমার কাছে অল পেপারস কথা বলবে।
আচ্ছা ভাই, বিশ্ব,
এবং আমি একটু বলে রাখি, আমার এখানে যারাই কাজ করতো, যেমন মনে করেন মোহাম্মদপুর বসিলাতে যারা কাজ করে, একটা ছেলে বলে আমি আবিষ্কারক, সে কিন্তু আমার কোম্পানির রিসেলার ছিল, ঠিক আছে?
আচ্ছা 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 ভিউয়ার্স, মানে দেখেন এই চুলাটার কিন্তু একমাত্র বাংলাদেশে কিন্তু আবিষ্কারক কিন্তু হচ্ছে শাহ আলম ভাই। দেখতে পাচ্ছেন কিভাবে ধাউ ধাউ করে কিন্তু আগুন কিন্তু জ্বলতেছে, মানে ধোঁয়াও কিন্তু হচ্ছে না, কালিও কিন্তু হচ্ছে না। তার মানে ভাই যাদের আগে লাখ টাকা গ্যাসের বিল লাগতো, এখন কি 1000 টাকায় সব কমপ্লিট?
যাদের 1 লাখ টাকা গ্যাসে মাসে যায়, এখানে 25,000 টাকা লাকড়িতে তার মানে পুরা মাসটা যাবে।
ওকে দেখেন মাত্র 25,000 টাকায় কিন্তু সে পুরো মাসের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবে। আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি চুলা?
এটা 22 ইঞ্চি চুলা, 22 ইঞ্চি।
আচ্ছা এটা কিন্তু 22 ইঞ্চি চুলা কিন্তু হবে। আচ্ছা এই পাশে এই যে এটা যেটা, এটা কত ইঞ্চি?
এটা 20 ইঞ্চি চুলা।
আচ্ছা এটা কিন্তু 20 ইঞ্চি চুলা। ভাই এখন অনেকের মনেই তো প্রশ্ন আছে যে এই চুলায় লাকড়ি দিবে কোন দিক দিয়া?
এই চুলা লাকড়ি দিবে, এই যে এখানে দেখেন, এই পাশে লাকড়ি দেওয়ার একটা জায়গা আছে, এই যে আমরা এখান থেকে লাকড়ি দিতে পারি।
ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা একটা লাকড়ি দিয়ে দেন ভাইয়ের হাতে।
দেখেন আমি লাকড়ি একটা দেই, একটা লাকড়ি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লাকড়িটা দিতে হয়। এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন এইভাবে কিন্তু লাকড়িগুলা কিন্তু দিতে হবে এবং এই চুলার মাধ্যমে কিন্তু এই কাজটা কিন্তু করে দেখানো হয়। আর এটার মধ্যে লাকড়ি দিবে কোথায় ভাই?
এটার মধ্যে লাকড়ি দিবে এদিক দিয়ে দেখেন,
ওকে, ও লাকড়ি দেওয়ার জন্য দেখেন রাস্তা কিন্তু আছে। আপনারা যারা চমৎকার এই চুলা, এই যে দেখেন দিয়ে দিলেন, তাই তো? ও রে চমৎকার দেখেন। আচ্ছা ভাই, এখন অনেকের মনে তো প্রশ্ন আছে যে এই চুলা যে আপনি আবিষ্কারক, তারপরে হচ্ছে এটা কি বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড হেলথ যে ব্যাপারগুলো আছে?
যে এই চুলা আবিষ্কার যখন হয় 2014 সালে, আমি মূলত আমেরিকান একটা প্রতিষ্ঠান সিসিবি নামক একটা প্রতিষ্ঠান আমাদের সাথে অ্যাডমিনিস্ট্রেট হয়।
তাদের সহযোগিতায় USAID, জাতিসংঘ, বাংলাদেশ সরকার বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয় আমাদের এই প্রোডাক্ট নিয়ে এসএমসি, জিএসসি বা জাতিসংঘের সহযোগিতায় যে এসএমসি আমাদের প্রোডাক্ট নিয়ে অ্যাওয়ারনেস করেছে।
আচ্ছা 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 আচ্ছা, করোনার আগে কিন্তু এসএমসি কিন্তু ভাইয়ের এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু কাজ করছে।
করোনার আগের কথা বলছি।
বাংলাদেশে এসএমসির নাম শুনেন নাই এমন মানুষ কিন্তু পাওয়া সম্ভব না। বিশ্বব্যাপী কিন্তু খুবই জনপ্রিয় সামাজিক একটা প্রতিষ্ঠান কিন্তু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু একবার ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে।
এবং ইটকলে একটা
ওকে, তো দর্শক চমৎকার এই চুলাগুলো সম্পর্কে
এবং ইটকলের একটা একমাত্র, হ্যাঁ একমাত্র ইটকলের অ্যাপ্রুভাল প্রোডাক্ট এই প্রোডাক্টটা।
ইটকলের। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট বিভিন্ন প্রতিষ্ঠান, আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানদের সাথে আমরা একসাথে কাজ করেছি একসময়।
ওকে, দেখেন মানে মাত্র কয়েক টুকরা লাকড়ি দিলে কিভাবে ধাউ ধাউ করে চমৎকার এই চুলাটা কিন্তু জ্বলে।
করোনার কথা বলছি।
ওকে, তো যারা আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করবে কিভাবে করবে একটু বলে দিবেন।
আমাদের অফিসই হলো পশ্চিম 327 25 327 পশ্চিম সানারপাড়, ইষ্টিকুটুম রেস্টুরেন্টের দ্বিতীয় তলা, সরকার বাড়ি মোড়, ডেমরা, ঢাকা।
আচ্ছা, যারা আপনার এই প্রোডাক্টটা দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকেই দেখতেছে
যারা দেখতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে ফেসবুক, ইউটিউব, কি বলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবে, অথবা ডাইরেক্ট ফোন দিলেও পাবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপে।
আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে। যারা চমৎকার এই চুলা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।